আচ্ছা, ভাবুন তো, একটা ট্রেন্ড কখন হঠাৎ করে ঘুরে যেতে পারে? এটা যদি আগে থেকে একটু আঁচ করা যেত, তাহলে কেমন হতো? চলুন, আজ আর্থিক চার্টের ভেতরে লুকিয়ে থাকা এমনই একটা আকর্ষণীয় সংকেত নিয়ে কথা বলা যাক, হারামি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এই কথাটা কিন্তু একদম সত্যি। বাজারের চালচলন বুঝতে হলে ঠিক একজন ডিটেকটিভের মতোই ভাবতে হবে। ছোট ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ ক্লু বা সংকেতগুলো খুঁজে বের করতে হবে।
কিন্তু আসল চ্যালেঞ্জটা কোথায়? আসল চ্যালেঞ্জ হল ঠিক কোন মুহূর্তে একটা শক্তিশালী ট্রেন্ড তার জোর হারিয়ে ফেলছে সেটা ধরতে পারা। এটাই কিন্তু সবচেয়ে কঠিন কাজগুলোর একটা।
তো চলুন, আমাদের তদন্ত শুরু করা যাক। প্রথমেই একটা জিনিস মাথায় রাখতে হবে, সব ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কিন্তু সমান শক্তিশালী সিগন্যাল দেয় না। কিছু আছে বেশ জোরালো, আবার কিছু খুবই সূক্ষ্ম। আর এই হারামি প্যাটার্নটা হলো ওই দ্বিতীয় দলের, মানে বেশ সূক্ষ্ম একটা সংকেত।
যেমন ধরুন এনগালফিং প্যাটার্ন, ওটা বেশ শক্তিশালী একটা সিগন্যাল। সেটার তুলনায় হারামি প্যাটার্নকে একটু কম শক্তিশালী কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা ইন্ডিকেটর হিসেবে ধরা হয়।
তো এই যে আমরা সূক্ষ্ম সংকেত বলছি, জিনিসটা ঠিক কি? চলুন এবার হারামি প্যাটার্নের একেবারে ভেতরে ঢুকে দেখা যাক।
হারামি নামটা শুনে অবাক হচ্ছেন? এটা আসলে একটা পুরনো জাপানি শব্দ, যার মানে হল গর্ভবতী। আর এই নামটা কিন্তু এর গঠন বোঝার জন্য দারুণ একটা উপায়।
এই দেখুন এর গঠনটা, দেখলেই বুঝতে পারবেন নামটা কেন এমন। প্রথম যে লম্বা ক্যান্ডেলটা দেখছেন, ওটাকে বলা হয় মা, আর ওর ভেতরে যে ছোট্ট দ্বিতীয় ক্যান্ডেলটা, ওটা হলো শিশু। পশ্চিমা ট্রেডিং জগতে এর কাছাকাছি একটা প্যাটার্ন আছে, যেটাকে বলা হয় ইনসাইড ডে। দেখতে প্রায় একই রকম হলেও এদের মধ্যে কিন্তু একটা টেকনিক্যাল পার্থক্য আছে, বিশেষ করে ক্যান্ডেলের শ্যাডোগুলোকে হিসাবে ধরা হবে কিনা তা নিয়ে।
বেশ, গঠন তো বোঝা গেল, কিন্তু এই প্যাটার্নটা আসলে বাজারের সাইকোলজি বা মনস্তত্ত্ব নিয়ে কি বলছে? ট্রেডাররা তখন কি ভাবছে?
সহজ কথায় এই প্যাটার্নটা বাজারে একটা দ্বিধা বা ইনডিসিশনের সিগন্যাল দেয়। মানে এতদিন ধরে যে ট্রেন্ডটা চলছিল, সেটা হঠাৎ করে যেন থমকে গেছে। এর মানে হতে পারে হয় বুলস বা ক্রেতাদের দাপট কমে আসছে, নয়তো বেয়ার্স বা বিক্রেতাদের শক্তি ফুরিয়ে যাচ্ছে। ধরুন একটা আপট্রেন্ডের পর হারামি প্যাটার্ন দেখা গেল, এর মানে বাজার যেন দম হারাচ্ছে। আর একটা ডাউন ট্রেন্ডের পর যদি এটা দেখা যায়, তাহলে বুঝতে হবে বিক্রেতাদের জোর কমে আসছে, মানে মোমেন্টামটা থেমে যাচ্ছে। হারামি প্যাটার্ন তো বুঝলাম, কিন্তু এর থেকেও শক্তিশালী একটা সংস্করণ আছে। চলুন এবার সেটার সাথে পরিচিত হওয়া যাক, হারামি ক্রস।
হারামি ক্রসকে কেন বেশি শক্তিশালী বলা হয়? কারণ এখানে দ্বিতীয় ক্যান্ডেলটা, মানে ওই যে শিশু ক্যান্ডেল, সেটা একটা ডোজি হয়ে যায়। ডোজি মানে কি? ডোজি মানে হলো ক্যান্ডেলটার বডি প্রায় নেই, একটা যোগ চিহ্নের মতো দেখতে, মানে ওপেনিং আর ক্লোজিং প্রাইস একদম কাছাকাছি। আর এই ডোজিটাই হলো আসল ব্যাপার। এটা বাজারে চূড়ান্ত সিদ্ধান্তহীনতাকে দেখায়। ক্রেতা বিক্রেতার মধ্যে একটা মারাত্মক লড়াই চলছে, কিন্তু কেউই জিততে পারছে না। আর এই কারণে রিভার্সালের সম্ভাবনাটা এখানে অনেক বেড়ে যায়। এই প্যাটার্নটা এতটাই শক্তিশালী যে জাপানি ট্রেডাররা এর একটা মজার নামও দিয়েছে, পেট্রিফাইং প্যাটার্ন। মানে এমন একটা প্যাটার্ন যা দেখলে সবাই যেন ভয়ে পাথর হয়ে যায়। তথ্য তো অনেক হলো, চলুন এবার গোয়েন্দার টুপিটা আবার মাথায় দিয়ে কিছু রিয়েল চার্টে এই প্যাটার্নগুলো খোঁজার চেষ্টা করি। দেখি আমরা ধরতে পারি কি না। এই চার্টটা দেখুন, এটা এসএনপি ডেলি চার্ট। এখানে একটা দারুণ র্যালির পর ঠিক পেহলা নভেম্বর একটা হারামি ক্রস তৈরি হয়েছে। এটা কি বলছে? এটা বলছে যে আপট্রেন্ডটা তার শক্তি হারিয়ে এখন নিউট্রাল হয়ে গেছে। এবার অ্যামাজনের ডেলি চার্টটা দেখি। এখানে চার আর পাঁচই নভেম্বর একটা হারামি প্যাটার্ন তৈরি হয়েছে। আর লক্ষ্য করুন, এটা তৈরি হয়েছে একটা খুব গুরুত্বপূর্ণ সাপোর্ট লাইনের কাছে। মানে এটা বাজার যে আরও নিচে যাবে না, সেই বটমটাকে কনফার্ম করতে সাহায্য করছে। আর শেষ উদাহরণটা দেখুন, ফার্মাসিয়ার চার্ট। এখানে একটা বুলিশ ব্রেকআউটের ঠিক পরে একটা হারামি প্যাটার্ন দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা সতর্কবার্তার মতো, মানে ব্রেকআউটটা হয়তো ফেক হতে পারে বা এর তেজ কমে আসছে। তো এতক্ষণ ধরে এই যে আমরা গোয়েন্দাগিরি করলাম, এর থেকে মূল কি কি বিষয় উঠে এলো, চলুন এক নজরে দেখে নিই। প্রথমত, হারামি প্যাটার্ন চিনতে হবে, একটা বড় ক্যান্ডেলের ভেতরে একটা ছোট ক্যান্ডেল। দ্বিতীয়ত, এর মানে বুঝতে হবে, এটা মোমেন্টাম বা গতি কমে যাওয়ার সংকেত। তৃতীয়ত, হারামি ক্রসের দিকে নজর রাখতে হবে। যদি দ্বিতীয় ক্যান্ডেলটা ডোজি হয়, তাহলে সিগন্যালটা অনেক বেশি শক্তিশালী। আর সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল, শুধু এই একটা প্যাটার্নের ওপর ভরসা করে সিদ্ধান্ত নেওয়া যাবে না, এটাকে অন্য অ্যানালিসিসের সাথে মিলিয়ে দেখতে হবে। তাহলে এখন যেহেতু এই লুকানো সংকেতটা চেনা গেল, বাজারের পরবর্তী চালটা বোঝার জন্য এটা কতটা কাজে আসবে? এই টুলটা জানা থাকলে বাজার প্রতিদিন যে গল্পটা আমাদের বলতে চায় সেটা বুঝতে কিন্তু অনেকটাই সুবিধা হবে।